অবৈধভাবে সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশের চেষ্টা, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আটকে দিল বিএসএফ। ঘটনাটি কোচবিহারের শীতলকুচির সাঙ্গারবাড়ি এলাকার। স্থানীয় সূত্রে জানা যায়, আজ সকালবেলা সাঙ্গারবাড়ি এলাকার ১৩ নম্বর গেটে নিজেদের জমিতে কাজের জন্য গিয়েছিলেন স্থানীয় বাসিন্দারা।
কাজ করতেছি, ধানের বীজ ফেলছি, 2 প্যাকেট বীজ ফেলছি।
আচ্ছা, তখন কি হলো?
তখন দেখি ওই বাংলাদেশের লোক বিডিআর ডাঙাতে ডাঙাতে আনতেছে।
হঠাৎই বেশ কয়েকজন বাংলাদেশ থেকে ভারতে প্রবেশের চেষ্টা করে। সেই চেষ্টা রুখে দেয় ১৫৭ বিএসএফ ব্যাটালিয়নের বিএসএফ জওয়ানরা। খবর জানাজানি হতেই বিভিন্ন এলাকার মানুষজনেরা এই দৃশ্য দেখার জন্য সীমান্তের কাছে জড়ো হয়। বর্তমানে সীমান্তের ভেতরে কড়া নিরাপত্তা রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন শীতলকুচি থানার ওসি অ্যান্থনি হোরো। স্থানীয় বাসিন্দারা জানান, সকালবেলা কাজের জন্য তারা সীমান্তের ওপারে যায়, কিন্তু কিছুক্ষণের মধ্যে তারা লক্ষ্য করেন বেশ কয়েকজন অনুপ্রবেশকারী ভারতে প্রবেশের চেষ্টা করে। এই খবর জানাজানি হতেই বিএসএফ ভারতীয় কৃষকদের সীমান্তের ভেতর থেকে বের করে দেয়। এখনো বাংলাদেশিরা সেখানে রয়েছে। ফ্ল্যাগ বৈঠকের মধ্য দিয়ে বিষয়টিকে মিটিয়ে নেওয়ার চেষ্টা চলছে। দেখুন সেই চিত্র সরাসরি।
আপনি তো সকালবেলা সীমান্তের ওপারে যান, কটার দিকে?
8টা ওপার যাই, হ্যাঁ এই 8টা 7:30 যাই, আজকে 7:30 গেছি।
হ্যাঁ, তখন কাজ করতেছিলেন।
কাজ করতেছি, ধানের বীজ ফেলছি, 2 প্যাকেট বীজ ফেলছি।
আচ্ছা, তখন কি হলো?
তখন দেখি ওই বাংলাদেশের লোক বিডিআর ডাঙাতে ডাঙাতে আনতেছে। আনি এই যে দক্ষিণ পাক থেকে আনতেছে।
কোন দিক থেকে আনছিল? পাশের এলাকাটার নাম কি?
পাশের এলাকার নাম হচ্ছে, আমরা তো জানি বড়খাতা, ওটাকে বলে শিবরাম নাকি বলে, বড়খাতা ক্যাম্পের বিএসএফ আর বিডিআর আর কি, ডাঙে ডাঙে লোকলা আনতেছে।
আচ্ছা আচ্ছা,
আর আমরা তখন লোক 16 জন, বিএসএফও 15-20 জন,
কয়জন ছিল? 16 জন। মানে বাংলাদেশি বর্ডার গার্ড,
আর বাংলাদেশের বর্ডার, হ্যাঁ বিজিবি,
বিজেপি। বিজেপি মারধর করে কোথায় নিয়ে আসলো?
বর্ডারে পার করে দিবে
মানে বাংলাদেশ অতিক্রম করে ভারতে প্রবেশ।
ভারতে। হ্যাঁ ভারতে ঢুকেছে মোটামুটি, গেটের থেকে অল্প একটু দূর।
আচ্ছা
তা আমাদের তারপরে বীজ টিজ ফেললাম, কাজ কোনো মানা করলো না। যখন আবার আনতেছে তখন আবার ক্যাম্পে ফোন করলো, বড় সাহেব আসলো, সাহেব আসি গেল, আমাদের যে লোকাল লোক কৃষক লোক আছে সব লোকে বাইর করে দাও।
আচ্ছা,
তখন আমাদের বাইর করে দিল। তা আমরা যে ধানের বীজ টিজ ফেললাম, এগুলো তো ওই যে রোদ পুড়ে পাইতেছে, হাতছিড়িটা নিয়ে আমরা মই দিয়ে ঢাকি দেই, সেটা আর করে দিল না। তা আমাদের যেটা পুরো ক্ষতি হয়ে গেল।
কটার সময় বের করে দিল আপনাদের?
আমাদের মোটামুটি 8:30টায় বের করে দিল, 8টায় 7:30টায় ঢুকছি আর কি, মনে করো কয় মিনিট টাকা বাঁচা।
8:30টায়। তারপর থেকে এখন কি অবস্থা রয়েছে?
এখন বলতেছি বলে আমি একটু আধা ঘন্টার দিনে দেই, আমি একটু চারাটা ইয়ে করে আসি। তা বলে না আর হবে না, গেট খুলবে না।
এখন কি লোকজনেরা বাইরের থেকেও আসছে এই ঘটনা দেখার জন্য?
আজ দেখার জন্য প্রচুর লোক আসতেছে সারা জায়গার শুনে। আর আমরা তো সকাল থেকে আছি এখানে।
এই যে বাংলাদেশি বর্ডার গার্ড এদিকে প্রবেশ করাচ্ছে, ওরা আদৌ ভারতীয় কি না, কি মনে হচ্ছে?
না ভারতীয় তো আমরা তো বলবো না, আর বাংলাদেশি বলবো, সব মুসলিম তো বাংলাদেশি।
বাংলাদেশি। আচ্ছা, তো তারা যে অবৈধভাবে প্রবেশ করাচ্ছে এই বিষয়টা নিয়ে কি বলবেন?
এই বিষয়টা কি, এটাকে তো ইয়ে করা যায় না, এটা বাংলাদেশের লোক বাংলাদেশে ইয়ে করুক।
এই যে কিছুদিন আগে ভারতীয় উকিল বর্মনকে তারা নিয়ে গিয়েছিল, তারপরে আজ ওরা আবার এদিকে ঢোকাচ্ছে বাংলাদেশি, তো সেক্ষেত্রে কি বলবেন আপনারা?
হ্যাঁ ঢুকাচ্ছে, হ্যাঁ এইটা তো ঠিক নয়। বাংলাদেশে এইভাবে বারবার ওই অন্যায় করবে, এটা তো মানিয়ে নেওয়া যায় না।
আমরা ওই যে উকিল পরামর্শ করলো, আমরা কয়েকদিন গেট ঢুকতে পারলাম না, খেতে ভুট্টা টুট্টা নষ্ট হয়ে গেল, বড় ধান নষ্ট হয়ে গেল। বিএসএফ আর ঢুকিতে দেয় না একজনকে দুইজনকে। কারণ আমার ঠেকা, আমি তো ঢুকতে হবে, আমার কাজ আছে, আমার তো কৃষি ছাড়া ভাত নেই। আছে সমস্যা পুরো হয়, ঢুকিতে দেয় না।
চাষ করতেও সমস্যার মুখে পড়ছেন। আচ্ছা,
তাহলে এখন তো আজকে এই চারা ফেললাম, এখন ঢুকিতে দেয় না। খালি বিছনটা ফেলাইলাম, দুইটা প্যাকেট বিছিয়ে এলাম 1300 টাকা দিয়া ছিটে দিলাম, এখন যে বিছনটা নষ্ট হয়ে গেল।
এখন আপনারা কি চাইছেন?
এখন চাইতেছি এটা ফয়সালা হোক, বাংলাদেশের লোক বাংলাদেশকে ফিরে হোক, এটাই আমরা চাই।
আপনারা কি আতঙ্কিত?
আতঙ্কে কেমন না থাকি, বর্ডার এখন কী হয় কোন সময় এটা তো বলা যায় না। না
সীমান্তে বসবাস করেন আপনারা, এই যে মাঝে মধ্যে এ ধরনের ঘটনা ঘটে, সেক্ষেত্রে কি বলবেন?
কি আর বলবো, এটা তো শান্তি চাই। বিএসএফ যদি পুরো কিষানঘাট থাকে। আর এখন বর্ডারে আজকে এইটা ঘটনা সকাল থেকে গেলো, আমাদের তো খান খোরাক ভালো হইতেছে না, এখন কখন কি হবে, ঢুকতে পারবো না বললো তো বিএসএফ 10 দিন ঢুকতে পারবেন না,
কয়েকদিন তো ঢুকতে পারবেন না, সেক্ষেত্রে তো জমি আপনারা যেটা বীজ বপন করলেন সেটা তো ক্ষতির মুখে পড়বেন।
আর ক্ষতি হয়ে গেল তো ওটা। আজকে তো 1300 টাকা এখনই ক্ষতি হয়ে গেল, চারাটা ফেললাম।
তো কি কি দাবি করবেন বিএসএফ এর কাছে?
বিএসএফের দাবি করে লাগবে, সরকারও দাবি করে নেবে, বিএসএফ কি দাবি দেবে?
বিএসএফ তো সীমান্ত রক্ষী বাহিনী, সেক্ষেত্রে তাদের কি বলবেন এবং প্রশাসনকে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এটাই বলতেছি, আমাদের এই যে এই ক্ষতিটা হলো, চারাটা ফেললাম, চারাটা পুরো মেরামত করতে পারলাম না, এটা তো রোদ পেয়ে নষ্ট হয়ে গেল। আর দিন আর 3-4 দিনের মধ্যে বীজ ফেলতে হবে, পরে ফেললে তো আর বীজ হবে না।
কত বিঘা জমি আছে আপনার ওইদিকে?
আমার দিকে 8 বিঘা জমি আছে।
৮ বিঘা। কি নাম আপনার?
আমার নাম যোগেশ বসাক, সাঙ্গার বাড়ি।
এই জায়গাটার নাম?